হ্যালো বন্ধুরা, আজকে একটা জ্যান্ত মাছের পাতলা ঝোল রান্না করে দেখাবো। এই গরমে এই জ্যান্ত মাছের ঝোল খাওয়া খুবই ভালো। চলো আজকে তোমাদের জ্যান্ত মাছের ঝোলটা রান্না করে দেখাই। প্রথমে আমরা পটল, আলু আর ঝিঙে নিয়ে নেব। এবার এগুলোকে আমরা পরিষ্কার করে কেটে নেব। মাছ ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখেছি। এবার কড়াইতে গরম করে ওতে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেলটা গরম হোক। সর্ষের তেলটা গরম হয়ে গেলে ওতে একে একে করে আমি মাছ ছেড়ে দেবো। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এরকম করে মাছটা ভেজে নিতে হবে। ব্যাস, এবার মাছটা আমার ভাজা হয়ে গেছে। ব্যাস হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নেব। এবার ওই কড়াতেই আমার কেটে রাখা সবজিগুলো দেখো, পটল, আলু ঠিক এরকমভাবে কেটে নিয়ে ওই তেলেই লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো আর ওগুলোকেও ভেজে নেব। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও কিন্তু, তাহলেই তো ধন্যবাদটা জানাতে পারবো। একটু নুন দিয়ে দিই, আলুটা ভাজলে নুনগুলোর ভেতরে ঢুকবে ভালো করে। এবার একটু লাল লাল করে ভেজে নিয়ে আলুগুলোকে আমি তুলে নেব। এবার ওই তেলেই আমি পটলগুলোকে ছেড়ে দেবো। পটলগুলো আমাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। পটলগুলো দিয়ে দিলাম। এবার একটুখানি হলুদ গুঁড়ো আর নুন আমি দিয়ে দিলাম। দিয়ে পটলগুলোকে হালকা ভেজে নেব। একদম অল্প তেলে এই গরমে হালকা রান্না পেটের পক্ষে খুবই ভালো, এই গরমে খাওয়াও ভালো।
ব্যাস হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। পটলগুলো নেমে নামিয়ে দিলাম। এবার ওতে আমি অল্প করে তেল দিয়ে দেবো, 2 চামচ মতো। দিয়ে ওতে আমি একে একে একটু সাদা জিরে ফোড়ন দেব। অল্প করে একটু সাদা জিরে আমি ফোড়ন দিয়ে দিলাম। এবার এই ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই আমি ওতে একটু পেঁয়াজ কুচি অ্যাড করে দিচ্ছি। ব্যাস, এবার পেঁয়াজটা একটু নাড়াচাড়া করি। একটু ভাজা হলে, একটু হালকা পেঁয়াজের রঙটা পাল্টে গেলে ওতে আমি একটু কাঁচা লঙ্কা, একটু টমেটো কুচি করে দিয়ে দেবো। আবার একটু নাড়বো। টমেটোর জলটা বেরিয়ে এলেই আমি ওতে ব্যাস আর দেবো না। এবার আমি ওতে 1 চামচ আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর ওতে হলুদ 1 চামচ, লঙ্কার গুঁড়ো অল্প দিলাম রং হওয়ার জন্য, জিরের গুঁড়ো 1 চামচ, হাফ চামচ ধনে গুঁড়ো। ব্যাস, এবার আমি এটা দিয়ে তেল ছাড়া অবধি একটু নাড়িয়ে নেব। মশলাটার তেল ছেড়ে গেছে। এবার আমি পটল, ভেজে রাখা আলু এগুলো সব অ্যাড করে দেবো ভাজা মশলার সঙ্গে। ওই কষানো হোক, আস্তে আস্তে কষে এতে সবজির ভেতর সব মশলাগুলো ঢুকে গেলে আমি এতে একটু জল দিয়ে দিয়েছি। আর একটু দেবো, ঝোল করবো যেহেতু একটু ঝোলের পরিমাণটা বেশি হবে বলে আমি একটু জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী জল দিও। হয়ে গেলে একটু নুন দিয়ে দেবো স্বাদ মতো। ভাজাতে যেহেতু নুন দিয়েছিলাম অল্পই দিলাম। এবার কেটে রাখা ঝিঙেগুলো আমি ওই ফুটন্ত ঝোলের উপরে আমি ছেড়ে দেবো। 1 ফুট আসলেই এই ঝিঙেগুলো ছেড়ে দিতে হবে। ব্যাস, এবার একটু ফুটতে থাকুক। এটা সেদ্ধ হয়ে এলে আমরা এতে মাছ অ্যাড করব, ভাজা মাছ।
তোমরাও এরকম করে খেও বন্ধুরা। এবার ভাজা মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দিয়ে দিলাম, ব্যাস। এবার আমি এটা ঢাকা দিয়ে দিচ্ছি, একটু ফুটতে দিই। হয়ে গেছে। আমি এবার একটু ওতে ধনে পাতা আর কাঁচা লঙ্কা একটু উপরে ছড়িয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার গন্ধটা ভালো লাগে। ব্যাস, অল্প করে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখো আমাদের একদম রেডি পাতলা মাছের জ্যান্ত রুই মাছের ঝোল। এই গরমে এই রুই মাছের পাতলা ঝোল স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, সহজপাচ্য, খেতেও খুব সুস্বাদু। তোমরা করে খেও বন্ধুরা, আর কমেন্ট করে জানিও তোমাদের এই মাছের ঝোলটি কেমন লাগলো। ধন্যবাদ।